যুক্তরাষ্ট্র, ইউরোপ এমনকি লাতিন আমেরিকার প্রস্তাবও পেছনে ফেলে রোনালদো থেকে যাচ্ছেন সৌদিতেই। আল নাসরের সঙ্গে আরও দুই বছরের চুক্তি করলেন এই পর্তুগিজ তারকা। রোনালদো বলেন, এই দেশেই আমি আমার পরিবার ঘরের মতো স্বাচ্ছন্দ্য বোধ করি, এখানেই থাকতে চাই চিরকাল।
And this is people around him that you do it amazing work. I'm so happy.
Club বিশ্বকাপে প্রস্তাবেও ফিরে দিয়েছেন এই মহাতারকা, কারণ তিনি প্রস্তুত হচ্ছেন দুই হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপের জন্য। যদিও আল নাসরের হয়ে তিরানব্বই গোল করার পরেও লিগ শিরোপা ধরতে পারেননি তিনি। তবে নতুন চুক্তির মাধ্যমে সেই আফসোস ভুলে জয় স্বপ্ন দেখতে চান সিআর সেভেন। এবার রোনালদোর লক্ষ্য একটাই, আল নাসরকে সৌদি লিগে সেরা ক্লাবে পরিণত করা। নতুন চুক্তিতে রোনালদোর বার্ষিক আয় হবে দুশো আটাশি মিলিয়ন ইউরো, অর্থাৎ দৈনিক প্রায় তেরো কোটি টাকা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।